আমার কি আবার চেষ্টা করা উচিত? Should I try again?
সহজ ইংরেজি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমরা কি প্রবেশ করতে পারি? May we enter? May we enter? অর্থ আমরা কি প্রবেশ করতে পারি? আমরা কি এখন যেতে পারবো না? Can't we go now? Can't we go now? অর্থ আমরা কি এখন যেতে পারবো না? বের হওয়ার দরজা কোথায়? Where's the exit door? Where's the exit door? অর্থ বের হওয়ার দরজা কোথায়? সে চিৎকার করলো কেন? Why did he shout? Why did he shout? অর্থ সে চিৎকার করলো কেন? তিনি কি দয়ালু? Is he kind? Is he kind? অর্থ তিনি কি দয়ালু? আমি কিছু পেতে পারি? Can I have some? Can I have some? অর্থ আমি কিছু পেতে পারি? এটা কি ঘটবে? Will it happen? Will it happen? অর্থ এটা কি ঘটবে? আমার কি আবার চেষ্টা করা উচিত? Should I try again? Should I try again? অর্থ আমার কি আবার চেষ্টা করা উচিত? তারা কি এটা উল্লেখ করেছেন? Did they mention it? Did they mention it? অর্থ তারা কি এটা উল্লেখ করেছেন? আমরা কি ওটা দেখেছি? Have we seen it? Have we seen it? অর্থ আমরা কি ওটা দেখেছি? তুমি কি দৌড়াচ্ছ? Are you running? Are you running? অর্থ তুমি কি দৌড়াচ্ছ? তুমি কি বুঝতে পারছো না? Can't you understand? Can't you understand? অর্থ তুমি কি বুঝতে পারছো না? বিষয়টা কি? What's the topic? What's the topic? অর্থ বিষয়টা কি? সে সন্দেহ করলো কেন? Why did he doubt? Why did he doubt? অর্থ সে সন্দেহ করলো কেন? সে কি একটু মোটা? Is he a little fat? Is he a little fat? অর্থ সে কি একটু মোটা? এটা কি সফল হবে? Will it succeed? Will it succeed? অর্থ এটা কি সফল হবে? আমার কি তাকে বিশ্বাস করা উচিত? Should I trust him? Should I trust him? অর্থ আমার কি তাকে বিশ্বাস করা উচিত? এটা কতটা গভীর? How deep is it?
How deep is it? অর্থ এটা কতটা গভীর। কে জিতেছে? Who's the winner? Who's the winner? অর্থ কে জিতেছে। কতটুকু চওড়া? How wide? How wide অর্থ কতটুকু চওড়া। আরও কত দূর? How far is it? How far is it? অর্থ আরও কত দূর। ওটা কে ছিল? Who was that? Who was that? অর্থ ওটা কে ছিল। ওখানে ওই লোকটা কে? Who's the man over there? Who's the man over there? অর্থ ওখানে ওই লোকটা কে। আর কি? What else? What else অর্থ আর কি। আর কে? Who else? Who else অর্থ আর কে।